Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার হাতে এই যে কিছু পাতা দেখছেন, এটাকে আমরা সজনা পাতা বলে থাকি। অনেকে সেটাকে সাজিনা, সজনা, বিভিন্ন জায়গায় স্থান বিশেষে বিভিন্ন নামে কিন্তু এটাকে ডাকা হয় বা অনেকেই বিভিন্ন নামে সেটাকে জানেন। তো বন্ধুরা, এই যে সজনা বা সাজিনা যাই বলুন না কেন, আপনি এই যে পাতা আছে বা তার যে বৃক্ষ থাকে, তার মূল থেকে শুরু করে যে গাছের ছাল থাকে সেটা থেকে শুরু করে এই পাতা বা ফল অবধি স্বাস্থ্য গুণে কিন্তু ভরপুর। বন্ধুরা, তার স্বাস্থ্য গুণের কথা আপনারা যদি জানেন তাহলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন যে এত বেশি স্বাস্থ্য গুণ থাকে এই সজনা বা সাজিনা পাতার মধ্যে। আপনারা জানলে অবাক হবেন যে আমরা বিভিন্ন খাবার খাই যা ভিটামিন, মিনারেলস ইত্যাদির জন্য। তার মধ্যে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। কমলা লেবুতে আমরা জানি সবথেকে বেশি ভিটামিন সি পাওয়া যায়, কিন্তু বন্ধুরা কমলা লেবু থেকে প্রায় ছয় থেকে সাত গুণ বেশি ভিটামিন সি কিন্তু তার মধ্যে এই সজনা পাতার মধ্যে পাওয়া যায়। গাজরের থেকে প্রায় চার থেকে পাঁচ গুণ বেশি ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিন এ আমাদের চোখের জন্য খুব খুব বেশি উপকারী। তাছাড়া কলার থেকে প্রায় তিন থেকে চার গুণ বেশি বন্ধুরা পটাশিয়াম পাওয়া যায়। এবং আমরা ক্যালসিয়ামের জন্য যে দুধ অনেকে ব্যবহার করে থাকি, দুধের থেকে প্রায় তিন থেকে চার গুণ বেশি ক্যালসিয়াম কিন্তু এই সজনা পাতার মধ্যে আপনি পেয়ে যাবেন। ক্যালসিয়ামের আরেকটি সোর্স আমি বলি যে তিলের তিলের যে নাড়ু আমরা খেয়ে থাকি তার মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে, তবে সজনা পাতার মধ্যেও কিন্তু ক্যালসিয়ামের পরিমাণটা অনেক বেশি থাকে। তাহলে চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানবো যে এই যে সজনা পাতা আছে বা তার যে ফল বা তার যাকে আমরা ড্রামস্টিক বা ফল যাই থাকে না কেন, সবকিছুর স্বাস্থ্য গুণ সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনাদের বাড়িঘরে হয়তো প্রায় আছে, সবার বাড়িঘরে প্রায় থাকে, কিন্তু অনেকেই ব্যবহার করেন না। আজকের এই ভিডিওটা দেখার পর থেকে আপনি অবশ্যই ব্যবহার কিন্তু করবেন, কারণ তার স্বাস্থ্য গুণ অনেক অনেক বেশি। এবার আমরা একটু জানবো যে তার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস অর্থাৎ কি কি থাকে, এটা আপনি ভালোভাবে বুঝে নিন। দেখুন, আমি এখানে লিখেছি যে এই সজনার যে আমরা যে সবজি হিসেবে বানিয়ে খাই তার মধ্যে বা এই পাতার মধ্যে vitamin A, vitamin C, vitamin B one যাকে আমরা থায়ামিন বলে থাকি, রাইবোফ্লেভিন, ভিটামিন বি টু থাকে, ভিটামিন বি সিক্স এবং ফলেট থাকে। তাছাড়াও তার মধ্যে ম্যাগনেসিয়াম থাকে, ক্যালসিয়াম থাকে, ফসফরাস থাকে, জিঙ্ক থাকে, আঠারো ধরনের অ্যামাইনো অ্যাসিডস কিন্তু তার মধ্যে থাকে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা স্বাস্থ্য গুণ সেটা বলবো। বন্ধুরা, একটাই অনুরোধ রাখবো আপনাদের, যে কোনো একটা ভিডিও সম্পর্কে বা যে কোনো একটা ভিডিও সম্পর্কে বোঝার জন্য অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই সঠিক জ্ঞান সম্পর্কে বা সঠিক ধারণাটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর নতুন হলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, তাতে আমাদের অনেক অনেক বেশি হেল্প হয় এবং আপনারা আগামী দিনে অনেক তথ্য পেয়ে যান। তো এবার আমি কিছু বেনিফিট সম্পর্কে আলোচনা করব। আমরা যে সজনা পাতা খাবো তার বেনিফিটটা কি কি হতে পারে এই সম্পর্কে আমি এক এক করে ছয় থেকে সাতটি বেনিফিট আলোচনা করব এবং কখন আপনার খাওয়া, কিভাবে আপনি খেলে তার উপকারটা সব থেকে বেশি পাবেন, ঔষধ হিসাবে আপনি কিভাবে ব্যবহার করতে পারবেন এবং কাদের এই সজনা পাতাটা খাওয়া উচিত নয়, এই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখবেন। প্রথম যে বেনিফিটটা বলবো যে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন এমন একটা আমাদের শরীরে একটা প্রোটিন যেটা আমাদের যে অক্সিজেন আমরা নেই সেটাকে শরীরের বিভিন্ন অংশে কিন্তু পৌঁছিয়ে দেয়। সো এই যে হিমোগ্লোবিন মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ যে পিরিয়ডসের সমস্যা হয় বা বিভিন্ন কারণে মহিলাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, প্রেগনেন্সির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়। তো রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করার জন্য যে ঔষধ ব্যবহার করা হয়, ঔষধীয় গুণ আয়রন এবং ফলেট যেটা থাকে, তো এই পাতার মধ্যে কিন্তু আয়রন এবং ফলেটের পরিমাণটা অনেক বেশি থাকে। তাই যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম বন্ধুরা, আপনারা অবশ্যই এটা সেবন করতে পারেন। তো মহিলাদের, আমাদের মা বোনদের জন্য এটা খুব বেশি ইম্পর্টেন্ট। দ্বিতীয় হলো আমাদের যে ব্লাড সুগার লেভেল, যারা ডায়াবেটিকের পেশেন্ট আছেন তারা কিন্তু এই সজনা পাতাকে নির্দ্বিধায় তারা সেবন করতে পারেন। তার মধ্যে কিছু গুণ থাকে, যে গুণগুলো আপনার রক্তের মধ্যে যে সুগারের মাত্রা থাকে, কি থাকে দেখুন, আইসোথায়োসায়ানেটস নামক একটি পদার্থ থাকে যা আপনার রক্তের যে অতিরিক্ত মাত্রায় যে সুগারটা থাকে সেটাকে কমিয়ে আনতে এবং ইনসুলিন রেসিস্ট্যান্স হয়ে যায় যাদের ডায়াবেটিক হয়, যে ইনসুলিনের যে সেন্সিটিভিটি থাকে সেটাকে কিন্তু ইনক্রিজ করতে বা বাড়াতে খুব বেশি সহায়তা করে। তাই ডায়াবেটিক পেশেন্টরা অবশ্যই এটা কিন্তু নির্দ্বিধায় সেবন করতে পারেন। তার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ থাকে। অ্যান্টি অক্সিডেন্ট গুণ যখন থাকে বন্ধুরা, তখন তা আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে সহায়তা করে এবং আমাদের শরীরের ভেতর যে ফ্রি রেডিক্যালসের ফলে যে ড্যামেজগুলো হয় সেই ড্যামেজ থেকে আমাদের বডিকে, আমাদের কোষকে রক্ষা করতে খুব বেশি সাহায্য করে। তাই অ্যান্টিঅক্সিডেন্ট গুণও কিন্তু তার মধ্যে বর্তমান। দেখছেন তার মধ্যে কত কিছু থাকে। তার মধ্যে দুইটি পদার্থ থাকে, আইসোথায়োসায়ানাইটস এবং নিয়াজিমাইসিন, যা আমাদের শরীরের ভেতর যে প্রদাহ হয়, অর্থাৎ বিভিন্ন কারণে আমরা যে কাজ করি বা বিভিন্ন কারণে কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণের ফলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের ইনফ্লামেশন বা প্রদাহ যাকে আমরা বলি ঘটে। যেমন অনেকের আর্থ্রাইটিসের সমস্যা হয়, অনেকের বাতজনিত প্রদাহ যাকে রিউমেটয়েড আর্থ্রাইটিস বলা হয়ে থাকে মেডিকেল ভাষায়। এই যে প্রদাহ আমাদের শরীরের ভিতর বিভিন্ন ফুলা বা প্রদাহ ঘটে, তাকে কমাতে কিন্তু সহায়তা করে, অর্থাৎ তার মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি যে গুণ থাকে সেটাও কিন্তু বন্ধুরা রয়ে গেছে। তাছাড়া দেখুন ভিটামিন এ এবং সি থাকে। এই এ এবং সি কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কিন্তু কাজ করে, যা আমি বললাম পূর্বে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ থেকে আমাদের খুব বেশি সহায়তা করে। তাছাড়া লিভারের ফাংশন, লিভার ফাংশন, আমাদের শরীরের মধ্যে লিভার খুব বেশি একটা ভাইটাল রোল প্লে করে আমাদের শরীরের ফাংশনগুলো করতে।
পূর্বে বিভিন্ন ভিডিওতে বলেছি যে কোলেস্টেরল আমাদের যে তৈরি হয় তার দেখা যায় seventy to eighty percent cholesterol বন্ধুরা আমাদের লিভার তৈরি করে এবং বাকিটা আমরা খাবার দাবার থেকে বাইরে থেকে নিয়ে থাকি। তো এই যে লিভার যে কোলেস্টেরলটা তৈরি করে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট, এই সজনা পাতা বা তার যে গাছ আছে তার মধ্যে এমন স্বাস্থ্য গুণ থাকে যে এই যে লিভার যে কোলেস্টেরলটা তৈরি করছে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট সেটাকে কমিয়ে আনতে কিন্তু সহায়তা করে। এবং ফ্রি রেডিকেলসের ফলে, ফ্রি রেডিকেলসের ড্যামেজের ফলে যে আমাদের লিভারের যে সেল থাকে তার মধ্যে যে ড্যামেজ হয় সেটাকে ঠিক করতে কিন্তু অনেকটা সহায়তা করে এই সজনা পাতার মধ্যে যে স্বাস্থ্য গুণ থাকে সেগুলো। তাই আপনারা অবশ্যই সজনা পাতাটা কিন্তু আপনারা সেবন করবেন। তাছাড়া আমাদের ব্লাড প্রেশার কমাতে খুব বেশ সহায়তা করে এবং আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমকে সঠিক রাখতে পটাশিয়াম খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। দেখুন, কারো যদি পটাশিয়াম কমে যায় শরীরে তাহলে আপনি লক্ষণ বুঝতে পারবেন যে ওনার পায়ে ঝিনঝিন করবে বা উনি চলতে গেলে পা সামনের দিকে এগোবে না, একেবারে দুর্বল মনে হবে, দাঁড়াতে পারবেন না এমন। এবং পটাশিয়াম খুব বেশি আমাদের যে হার্টের যে মাসেল থাকে অর্থাৎ হৃদযন্ত্রের যে মাসেল থাকে তার মধ্যে সব থেকে বেশি কিন্তু কাজ করে। সো যখনই কারো শরীরে পটাশিয়াম কমে যায় আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমের মধ্যে কিন্তু প্রবলেমের সৃষ্টি হতে পারে। সো আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমকে হেলদি রাখে এবং যখনই আপনার শরীরে পটাশিয়ামের পর্যাপ্ত পরিমাণ থাকে তখন তা আমাদের রক্তে সোডিয়ামের যে পরিমাণটা থাকে সেটাকে কমাতে সহায়তা করে এবং যার ফলে যাদের হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের এই উচ্চ রক্তচাপটাকে কমাতে বা তাকে ব্যালেন্স করতে কিন্তু অনেকটা সহায়তা করে। সো এই সজনা পাতাটা কিন্তু আপনাকে উচ্চ রক্তচাপ কমাতে যে কমাতেও কিন্তু অনেকটাই সহায়তা করবে। তাছাড়া প্রেগনেন্সি মহিলাদের ক্ষেত্রে অবশ্যই বলেছি পূর্বে যে আমাদের মা বোনদের কি হয়, হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়। আপনি যদি প্রেগনেন্ট থাকেন তাহলে আপনি অবশ্যই প্রতিদিন আপনি বা একদিন অন্তর অন্তর আপনি সজনা পাতা ব্যবহার করতে পারেন, যে কোনোভাবে আপনি ব্যবহার করতে পারেন, খিচুড়ির সাথে বা আপনি এমনিতেই একটু ভাজি বানিয়ে আপনি খেতে পারেন। তো তার মধ্যে যে আয়রন এবং ফলেট থাকে তা আপনার হিমোগ্লোবিন লেভেলটাকে মেনটেন করতে কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। তাছাড়া বললাম যে ল্যাক্সেটিভ এফেক্ট থাকে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম, অনেকের কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হয়। কোষ্ঠকাঠিন্যতার সমস্যার পিছনে একটা কারণ থাকে যে আমাদের স্টুলটা খুব বেশি সময় ধরে আমাদের ইন্টেস্টাইনে থাকার পরে জল শোষণ করে নেয়। সো এই যে সজনা পাতা বা তার যে বৃক্ষ থাকে, তার যে লতা, তার যে ফল থাকে বা তার যে চামড়াটা থাকে বা তার যে মূল থাকে তার মধ্যে ল্যাক্সেটিভ এফেক্ট থাকে। ল্যাক্সেটিভ এফেক্ট হলো যে আমাদের স্টুলটাকে সফট করতে কিন্তু সহায়তা করে। সো আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য কিন্তু খুব ভালো একটা বৃক্ষ, সেটা আপনি ব্যবহার করতে পারেন। আমাদের যে স্কিন থাকে, আমাদের স্কিনের হেলথটাকে বজায় রাখতে সহায়তা করে। দেখুন, তার মধ্যে বিভিন্ন নিউট্রিয়েন্টস থাকে, যার ফলে কিন্তু আমাদের যে অল ওভার যে Health থাকে সেটাকে ইমপ্রুভ করতে খুব বেশি সহায়তা করে। এবার বন্ধুরা আমি বলবো যে যে কারা সেটাকে সেবন করবেন এবং কিভাবে আপনি সেবন করবেন। দেখুন, আপনি সজনা আপনি যে কোনোভাবে পাতা, তার যে স্টিক আসে সেটাকে আপনি সবজি বানিয়ে খেতে পারেন। অনেক সময় মোরিঙ্গা পাউডার পাওয়া যায় বাজারে, সেটাও আপনি নিয়ে আপনি আপনি জলের সাথে গুলে, হালকা গরম জলের সাথে সেটাকেও আপনি সেবন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি খাবারের সাথে রান্না করে যে কোনোভাবে আপনার খাওয়াটা হলো ইম্পর্টেন্ট। ক্ষতিকারক দিক যদি বলি তাহলে দেখুন, এই এই মরিঙ্গা বা এই সজনা পাতার কোনো সাইড এফেক্ট আমার জানা নেই বা সাইড এফেক্ট নেই বললেই চলে। সো নির্দ্বিধায় আপনারা তার ব্যবহার কিন্তু বন্ধুরা করতেই পারেন। তো আশা রাখবো বন্ধুরা, যে যে বিষয় সম্পর্কে আলোচনা করেছি আপনারা যদি ব্যবহার না করে থাকেন তাহলে জানলেন যে এতগুলো উপকার রয়েছে এই সজনা পাতার মধ্যে। আপনার বাড়িঘরে বৃক্ষ না থাকলে অবশ্যই আপনি লাগিয়ে নেবেন, একটা ডাল যদি আপনি লাগিয়ে নেন তাহলে কিন্তু হয়ে যাবে। এবং তার যে তার যে অ্যামেজিং যে স্বাস্থ্য বেনিফিটগুলো সেগুলো আপনারা কিন্তু অবশ্যই আজকের পর থেকে গ্রহণ করবেন। বন্ধুরা, ভিডিওটা আপনাদের উপকারে আসলে একটা লাইক অবশ্যই করবেন, আর নতুন ভিউয়ার আপনি হয়ে থাকলে আপনার কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দেবেন, তাহলে আগামী দিনে এমন স্বাস্থ্য তথ্য আপনি কিন্তু খুব সহজে আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আপনার কোনো কমেন্ট থাকলে, আপনার কোনো রোগ সুখ বিষয়ে কোনো কিছু জানতে চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, সেখানে গিয়ে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সময় বের করে আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করব। ভিডিও একটা লাইক অবশ্যই করে দেবেন। আর আজকের এই মূল্যবান সময় দিয়ে আপনার এই ভিডিওটা দেখার জন্য আপনাকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।